তো নমস্কার বন্ধুরা, আমার জ্ঞান নাইনটি নাইন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই। তো পুরো ভারতবর্ষে চালু হলো ইউডিআই কার্ড। তো এই কার্ড থাকলে কিন্তু আপনারা প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা পেয়ে যাবেন। তো এই কার্ডটি আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত কিছু বিষয় আমি আজকে আপনাদেরকে জানাবো এবং লাইভ প্র্যাকটিক্যাল অ্যাপ্লাই করে দেখাবো। তো সেক্ষেত্রে আপনাদেরকে কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই কিন্তু মোবাইল দিয়ে আপনারা এই কার্ডটি অ্যাপ্লাই করতে পারবেন। তো কিভাবে অ্যাপ্লাই করবেন আমি সব কিছু মোবাইলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো এই কার্ডের যে বেনিফিশিয়ারি আছে, বেনিফিট আছে, সেটা কিন্তু আপনারা সকলেই পাবেন। তো এই কার্ড থাকলে কিন্তু আমরা প্রতি মাসে কিন্তু পনেরোশো টাকা করে পাবেন। তো আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু ট্র্যাক অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে পারবেন যদি আপনারা অ্যাপ্লাই করে থাকে থাকেন। তো সেক্ষেত্রে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে আমাকে ল্যাঙ্গুয়েজটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমি প্রথমে ল্যাঙ্গুয়েজ এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু আমরা বাঙালি, তো সেক্ষেত্রে আমি এখানে আমার বাংলা ভাষা সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে আমি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে বেঙ্গলি সিলেক্ট করার পর ল্যাঙ্গুয়েজ, তারপরে অ্যাপ্লিকেশান ফুল নেম। তো আপনারা যার যে নামে অ্যাপ্লিকেশান করবেন তার ফুল নামটি এখানে কিন্তু এন্টার করতে হবে। তো এখানে ফুল নামটি এন্টার করার পরে অ্যাপ্লিকেশান নেম ইন বেঙ্গলি এখানে দেখতে পাচ্ছেন, এখানে নামটি এন্টার করার পর কিন্তু অটোমেটিক বেঙ্গলি চলে আসবে নামটি। তো সে এখান থেকে তো ভালোভাবে আপনার নামটি সম্পূর্ণ না আসে তো এডিট বাটনে ক্লিক করে কিন্তু আপনারা নামটি এডিট করে নেবেন। এখানে আপনি বেঙ্গলি নামটি এডিট করার পরে যদি ভুল হয় তো সেক্ষেত্রে এডিট করে নেবেন। এডিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফাদার্স নেম। তো এখানে আপনাদের তার পিতার নাম, যা যে অ্যাপ্লিকেন্ট করছে অ্যাপ্লাই করছে ফর্মটি, তার পিতার নাম এখানে কিন্তু অবশ্যই এন্টার করবেন। তারপরে মাদার্স নেম এন্টার করার পরে দেখতে পাচ্ছেন ইমেল আইডি, তো এখানে ইমেল আইডি এন্টার করে নেবেন। তারপরে ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন নিচে, তো ডেট অফ বার্থটি এখানে এন্টার করে নেবেন। ডেট অফ বার্থটি এন্টার করার পরে ক্যাটাগরি, তো আপনি কী ক্যাটাগরির, তো সেখান থেকে আপনারা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। ক্যাটাগরি সিলেক্ট করার পরে আপনি জেন্ডার সিলেক্ট করে নেবেন, এখান থেকে মেল না ফিমেল। তো এখানে জেন্ডার সিলেক্ট করার পরে এখানে আপনাদের ব্লাড গ্রুপ কি, মানে রক্তর প্রমাণ, মানে রক্তের একটি রিপোর্ট করতে হবে, তো রক্তের গ্রুপ কি আপনাদের সেখান থেকে এটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিলেশন উইথ পারসন, তো তার যে অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লাই করছে তার রিলেশন কি, রিলেশন উইথ পারসন, সেখান থেকে আপনারা এখান থেকে চুজ করে নেবেন। তো যে অ্যাপ্লাই করছে তার রিলেশন কি, তো সেখান থেকে এটি সিলেক্ট করার পরে আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে কিন্তু দেখতে পাচ্ছেন নিচে নেম অফ the guardian, যে আপনি ফর্মটি অ্যাপ্লাই করছেন তার গার্জেনের কিন্তু ডিটেলস আমাকে এন্টার করতে হবে। তো name of the guardian cater creator, তো এখানে গার্জেনের ডিটেলস এন্টার করে নেবেন। তারপরে কন্ট্যাক্ট গার্জেন, তো কন্ট্যাক্ট তার যে গার্জেন তার কন্ট্যাক্ট নাম্বার এখানে এন্টার করে নেবেন। তো সেটি এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছেন ফটো কিন্তু একটা এখানে অ্যাটাচ করতে হবে, ফটো আপলোড করে নেবেন এখান থেকে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিগনেচার, তো সিগনেচার যদি না করতে পারে সেখান থেকে কিন্তু আপনারা থাম্ব মানে আঙু আঙুঠা যেটাকে বলে সে আঙুলের ছাপ দিলেও কিন্তু হয়ে যাবে, সেই আঙুলের ছাপটি কিন্তু এখানে এন্টার করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নিচে অপশনাল ডিটেলস, তো এখান থেকে অপশনাল ডিটেলসটি আমাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট পার্সোনাল ইনকাম, তো আপনার ইনকাম কত সেই ইনকামটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনাদের ইনকাম কত আজ থাকবে সেটি এখান থেকে তার ইনকাম, তো সেটি এখানে সিলেক্ট করে নেবেন। তো তার সে কতটা পড়াশোনা করেছে তো সেটি এখানে সিলেক্ট করে নেবেন। যাই সে তো তো এখানে এমপ্লয়েড না আনএমপ্লয়েড সে কি করে সেটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রুফ অফ আইডেন্টি কার্ড, তো প্রুফ অফ আইডেন্টি কার্ডের ক্ষেত্রে কিন্তু অনেক অনেকগুলো ডকুমেন্টস আছে, তো সেখান থেকে আপনারা যে কোনো একটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সেক্ষেত্রে আমি আধার কার্ড সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে প্রুফ অফ আইডেন্টি কার্ডের জন্য। তো আধার কার্ড সিলেক্ট করে নিলাম। তো আধার কার্ডটা সিলেক্ট করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপলোড আইডেন্টি প্রুফ, তো এখানে আধার কার্ড কিন্তু আমাকে আপলোড করতে হবে। ধ্যান রাখবেন পাঁচশো কেবির উপরে যেন না হয়। তো তারপরে আধার কার্ডের নাম্বার এবং টার্ম অ্যান্ড কন্ডিশন টিক করবেন। টিক করার পরে নিচে চলে আসবেন অ্যাড্রেস অফ, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস অফ কর্পোরেশন, তো এখানে আপনি অ্যাড্রেস যে আধার কার্ডের অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটি তার এন্টার করে নেবেন। তো এখানে আধার কার্ড সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন প্রুফ অফ ফাইল, তো এখানে আধার কার্ডটি কিন্তু আবার আপলোড করতে হবে। তারপরে তার যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন সিটি সাব ডিস্ট্রিক্ট, তো এখান থেকে সিটি সাব ডিস্ট্রিক্টটি এন্টার করে নেবেন। তারপরে ভিলেজ পিনকোড দিয়ে নিচে চলে আসবেন। তারপর দেখতে পাচ্ছেন ডিসবিলিটি টাইপ, তো choose the choose disability type, তো সিনি তিনি কি কি বিল্ডে বিল্ডেন্স, তিনি কি আগে থেকে হ্যান্ডিক্যাপ নাকি সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো অ্যাক্সিডেন্ট না কোনো অ্যাক্সিডেন্টে তিনি কি হ্যান্ডিক্যাপ আছে না আগে থেকে জন্ম থেকেই, তো সেখান থেকে সেটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিসবিলিটি ইয়েস অ্যান্ড নো, তো সেটি কত সালের মধ্যে তিনি হ্যান্ডিক্যাপ সেটি এখান থেকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো এটি সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন do you have disability certificate, তার যদি কোনো সার্টিফিকেট থাকে তো সেটি সিলেক্ট করে নেবেন, ইয়েস বা নো করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কোনো হসপিটালের দ্বারা যদি পেয়ে থাকে তো সেখান থেকে আপনাদের এখান থেকে পার্শ্ববর্তী হসপিটালের কিন্তু নাম দেখিয়ে দিবে। তো সেটি এখান থেকে আপনারা যেটি হয় সেটি দেখে নিয়ে সিলেক্ট করে নেবেন। এখান থেকে হসপিটাল রিলেটেড সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার টিনটা করতে হবে। তো ক্যাপচার টিনটা করার পর টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার ফাইলটি কিন্তু সরাসরি গভর্নমেন্টের কাছে সাবমিট হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক your application, তো ট্র্যাক your application করে যে সাবমিট করবেন সেটা থেকে আপনারা কিন্তু রেফারেন্স নাম্বার পাবেন। তো সেই রেফারেন্স নাম্বার দিয়ে বা আধার কার্ডের নাম্বার দিয়ে কিন্তু আপনারা ফাইলটি ট্র্যাক করতে পারবেন। তো ফাইলটি ট্র্যাক করা যদি সাবমিট হয়ে যায়, সাবমিট হওয়ার পরে ভেরিফাই হওয়ার পরে কিন্তু এখানে ট্র্যাক করতে পারবেন। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই কার্ডটি বানালে কিন্তু আপনারা সরাসরি প্রত্যেক মাসে মাসে আপনারা কিন্তু পনেরোশো টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এখান থেকে এই যে কিছু ক্রাইটেরিয়া সেটি এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন যে তার কী কী ক্রাইটেরিয়া আছে। এটা নতুন প্রকল্প লঞ্চ হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আরবিআই এর ইসিএস সার্টিফাইডের মাধ্যমে প্রতি মাসে পনেরোশো টাকা করে ব্যাংকে অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এই কার্ডটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরাও এই প্রকল্পের সুযোগ পায়। তো এই কার্ডটি অ্যাপ্লাই সাবমিট করার পরে মোটামুটি দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনাদের কার্ডটি তৈরি হয়ে যাবে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।